বছরের শুরুতেই সিলিন্ডার গ্যাসের বাজারে আগুন। ৪ জানুয়ারি ঘোষিত নতুন দরে ১২ কেজি এলপিজি সিলিন্ডারের সরকার নির্ধারিত দাম ১,৩০৬ টাকা। কিন্তু বাস্তবে বাজারে সেই গ্যাস কিনতে গুনতে হচ্ছে ১,৮০০ থেকে ২,৩০০ টাকা পর্যন্ত। কেন এক বছরে দাম কমার পর হঠাৎ এমন অস্থিরতা?
বর্তমানে আমাদের গ্যাস পর্যাপ্ত নাই, আমরা কাস্টমারদের চাহিদা অনুপাতে গ্যাস দিতে পারতেছি না। আমাদের মানে ব্যবসা একটা নাজেহাল অবস্থা।
খুচরা দোকানদারদের কিনা পড়তেছে কত? 1750 টাকা, তাই না? তো 1750 টাকা কিনা যদি হয় তাহলে আমরা বেচবো কত?
২০২৫ সালের শুরুতে ১২ কেজি এলপিজির দাম ছিল ১,৪৫৫ টাকা। ভ্যাট সমন্বয় ও সৌদি সিপি মূল্যের প্রভাবে ফেব্রুয়ারি পর্যন্ত দাম বাড়লেও মার্চ থেকে চিত্র বদলাতে শুরু করে। আন্তর্জাতিক বাজারে দাম কমে আসা এবং সৌদি আরামকোর সিপিতে বড় হ্রাসের ফলে টানা কয়েক মাস এলপিজির দাম নিম্নমুখী থাকে। নভেম্বর মাসে ১২ কেজি সিলিন্ডারের দাম নেমে আসে ১,২১৫ টাকায়, যা ছিল ২০২৫ সালের সর্বনিম্ন। কিন্তু বছরের শেষ মাসে এসে বদলে যায় দৃশ্যপট। ডিসেম্বর ২০২৫-এ সরকার নির্ধারিত দাম ছিল ১,২৫৩ টাকা, কিন্তু খুচরা বাজারে তা বিক্রি হয় ১,৭০০ থেকে ১,৮০০ টাকায়। এর প্রধান কারণ ছিল তীব্র জাহাজ সংকট। আমদানিকারকরা সময় মতো গ্যাস আনতে না পারায় বাজারে তৈরি হয় সরবরাহ ঘাটতি, যার চাপ সরাসরি পড়ে ভোক্তার উপর।
এই যে প্রতি বোতলে 500 টাকা, 500 টাকা বৃদ্ধি, 1200 ছিল 1700 টাকা চায়, তারপরেও সময় মতো পাওয়া যাচ্ছে না।
সরকারি মূল্য পাইতেছি না আমরা, আর বর্তমানে 250 টাকা চলতেছে, আর সব স্টক করে থুয়ে দিচ্ছে বর্তমানে।
মূল্যটা যদি সঠিকভাবে নির্ধারণ করা হতো, এটা আমাদের সকলের জন্য ভালো হতো।
আগে আমরা 1200 টাকা, 1250 টাকা করে কিনতে পারতাম, কিন্তু এখন তো 1800 টাকা।
পর্যাপ্ত গ্যাস নাই, আবার গ্যাসের দামও যাওয়া আছে, অনেক বেশি দাম চায়।
২০২৬ সালের জানুয়ারিতে আবার দাম বাড়ায় বিইআরসি। ১২ কেজি সিলিন্ডারের নতুন দর নির্ধারণ করা হয় ১,৩০৬ টাকা, কিন্তু বাস্তব বাজারে সে দাম মানা হচ্ছে না। অনেক এলাকায় এক সিলিন্ডার গ্যাস কিনতে গুনতে হচ্ছে ২,৩০০ টাকারও বেশি।
আমরা এখানে তো লাইনের গ্যাস পাই নাই, লাইনের গ্যাসের সাপ্লাইটা নাই, আমরা এলপি গ্যাসটা ব্যবহার করতেছি। আজ এক সপ্তাহ যাবৎ হঠাৎ করে এই এলপি গ্যাসের সমস্যা, সরবরাহ হচ্ছে না। 1200 টাকার গ্যাস আমরা 2000 টাকাও পাইতেছি না। এই মুহূর্তে আমাদের রান্নাবান্নার সব কিছু মিলেই আমরা খুব সমস্যায় আছি। এলপি গ্যাসের দামটা যাতে নিয়ন্ত্রণের মধ্যে থাকে, এটা যাতে 12 কেজি গ্যাসের ইয়াটা যাতে 1000-এর নিচে থাকে, এটার জন্য আমি এই সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি।
আন্তর্জাতিক বাজারে মূল্য বৃদ্ধি এবং দেশীয় সরবরাহ ব্যবস্থায় জাহাজ সংকট, এ দুইয়ের সম্মিলিত প্রভাবেই তৈরি হয় এই চরম অস্থিরতা।
কিন্তু এখন আমার সরকারি রেটের থেকে 1.5 গুণ বেশি দামে আমার কিনতে হইতেছে। এর কারণটা অবশ্যই আমরা কিছু জানি না, আমাদের খুচরা বিক্রেতা, আমাদের উপর আছে ডিলার, তার উপরে আছে হচ্ছে প্লান্ট মালিক, তার উপরে আছে হচ্ছে মংলা এবং কি চট্টগ্রামের কর্তৃপক্ষ। আমাদের আগে 4-5টা স্টেপ আছে। এখন আসলে প্রবলেমটা কোথায় এটা আমরা আসলে উদ্ধার করতে পারতাছি না।
কাগজে কলমে দাম নির্ধারণ করা হলেও মাঠ পর্যায়ে তার প্রতিফলন নেই বললেই চলে। খুচরা বিক্রেতারা বলছেন, পাইকারি পর্যায়ে তারা বাড়তি দামে গ্যাস কিনতে বাধ্য হচ্ছেন। অন্যদিকে আমদানিকারক ও ডিলাররা এলসি জটিলতা ও জাহাজ ভাড়ার ঊর্ধ্বগতিকে দায়ী করছেন। তবে ভোক্তার প্রশ্ন, দাম নির্ধারণ থাকলে বাজারে এত বড় ব্যবধান কেন?
একটু বেশি বিক্রি করা লাগতেছে আমাদের, মানে আমরা যেই পরিমাণে গ্যাস চাইতেছি সেই পরিমাণ গ্যাসটা আমরা পাইতেছি না। এখন আমরা যে উপর মহলের যারা মানে গ্যাসের কোম্পানি, সেখান থেকে আমাদের নিউজ আসতেছে যে গ্যাসগুলো ক্রাইসিস, গ্যাস ভাই এখন দেওয়া যাইতেছে না, গ্যাস কম দেওয়া যায়।
মধ্যে আপনার যে রিটেলাররা আছে এরা আমাদের উপরে আর কি করতেছে যে ভাই গ্যাস কো গ্যাস কো, তো খুবই আর কি বিপাকে পড়ে গেছে। এখন আমরা আমাদের স্টাফ নিয়েও, স্টাফ আছে, স্টাফ টিস্টাফ সব নিয়ে আর কি খুবই বিপাকে আছে।
আন্তর্জাতিক বাজারের অজুহাত আর অভ্যন্তরীণ অব্যবস্থাপনার চাপে পিষ্ট সাধারণ মানুষ। এলপিজির এই অস্থিরতা কবে নিয়ন্ত্রণে আসবে তার কোনো স্পষ্ট উত্তর এখনও নেই।
গ্যাসের যে বিষয়টা, এটা আমরাও অনেকগুলো অভিযোগ ইতিমধ্যে পেয়েছি যে সরকার নির্ধারিত যে দাম আছে সেই দামের অতিরিক্ত দামে ডিলার পয়েন্ট থেকে তাদের কিনতে হচ্ছে, এমনটা আমরা জেনেছি এবং এই বিষয়টা আমরা খতিয়ে দেখছি যে আসলে ডিলাররা অতিরিক্ত দামে এটা সিলিন্ডারগুলো কিনছেন কিনা, এবং সেখান থেকে খুচরা পর্যায়ে কিন্তু আরও বেশি দামে বিক্রয় হচ্ছে। এই সুযোগটাকে কাজে লাগিয়ে অনেকে কিন্তু দেখা যায় সিলিন্ডার প্রতি 100, 200 টাকা বা 300 টাকা পর্যন্ত বেশি নিচ্ছেন, এমনও তথ্য বা অভিযোগ আমাদের কাছে আছে। তো আমরা এই বিষয়গুলো কঠোরভাবে মনিটর করব।